রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেনে হামলা থেকে বিরত রাখতে মস্কোকে বোমা হামলার হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. একইভাবে Taiwan issue তে বেইজিংয়ে বোমা হামলারও হুমকি দিয়েছিলেন ট্রাম্প। ২০২৪ সালে নির্বাচনী তহবিল সংগ্রহের অনুষ্ঠানে অনুদানদাতাদের কথা বলেছিলেন ট্রাম্প নিজেই। সম্প্রতি ওই আলাপচারিতার একটি অডিও প্রকাশিত হয়েছে। মার্কিন গণমাধ্যম সিএনএনের প্রতিবেদনে জানানো হয়েছে, ফাঁস হওয়া ওই অডিওতে ট্রাম্পকে বলতে শোনা গেছে, আমি পুতিনকে বলেছিলাম সে যদি ইউক্রেনে হামলা বন্ধ না করে তাহলে আমি মস্কোয় বোমা ফেলব। আমি তাকে বলেছিলাম এছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। তখন পুতিন আমাকে বলেছিলেন তিনি আমাকে বিশ্বাস করেন না, কিন্তু আমি নিশ্চিত ১০% হলেও সে আমার কথা বিশ্বাস করেছিল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ট্রাম্প দাবি করেন তিনি চীনের প্রেসিডেন্ট Xi Jinping কেও একই ধরনের হুমকি দিয়েছিলেন। ট্রাম্প বলেন, শি যদি তাইওয়ানে হামলা চালান জবাবে যুক্তরাষ্ট্র বেইজিংয়ে বোমা ফেলবে বলে তিনি জানিয়েছিলেন। গত বছর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং ফ্লোরিডায় নির্বাচনী তহবিল সংগ্রহ অনুষ্ঠানে এসব কথা বলেছিলেন ট্রাম্প। তবে ওই অডিও কোথাও প্রকাশিত হয়নি। বিশ্লেষকরা বলছেন, ফাঁস হওয়া অডিওতে ট্রাম্পের এমন এক রূপ প্রকাশ্যে এলো যা সাধারণত জনসমক্ষে দেখা যায় না। পুতিন এবং শিকে নিয়ে এই মন্তব্যগুলো স্পষ্ট ফুটে উঠেছে তার আগ্রাসী পররাষ্ট্রনীতি। এছাড়া ওই সব অডিওতে যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীদের নিয়েও তার পরিকল্পনার কথা শোনা যায়। ওই সময় বিক্ষোভকারী বিদেশি শিক্ষার্থীদের বিতাড়িত করার কথা বলেছিলেন ট্রাম্প। ফাঁস হওয়া অডিও থেকে জানা যায়, এসব বিক্ষোভকারী শিক্ষার্থীদের কেউ কেউ ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আসতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেন এক দাতা। তাকে আশ্বস্ত করে ট্রাম্প বলেন, আপনারা আমাকে জয়ী করলে এসব আন্দোলনকে ২৫ থেকে ৩০ বছর পিছিয়ে দেওয়া হবে। তারা বড় ভুল করেছে, তাদের দেশ থেকে বের করে দিলেই সব ঠিক হয়ে যাবে। পুতিন ও Xi Jinping কে নিজের কথোপকথনের কথা তুলে ধরে ট্রাম্প দাবি করেন, যদি জো বাইডেনের বদলে তিনি প্রেসিডেন্ট থাকতেন তাহলে ইউক্রেন এবং গাজার যুদ্ধ ঠেকানো যেত। অবশ্য এ দাবি ট্রাম্প আগেও একবার করেছিলেন এবং এখনও করে যাচ্ছেন, যদিও বাস্তবে কোনো যুদ্ধই এখনও থামাতে পারেননি তিনি। Desk report, Jaijaidin.